আমরা এখন ছাদে বসে বসে নাস্তা করতেছি। হাফসা, কি খাচ্ছ? কি খাও?
হ্যাঁ, পড়ে গেল। থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
থাক, আরেকটা নাও, ওটা খেও না, নাও।
কেন?
আমরা এই যে মাম পোটার চিপস নিয়ে আসছি, ছাদে বসে বসে খাইতেছি।
এখন বাজে সাতটা।
সকাল সাতটা বাজে, সারা রাত আমরা ঘুমাই নাই, এখন ছাদে আসছি।
আমাদের সাথে একটা বিচ্ছু ছিল।
সেও ঘুমাই নাই, আমাদেরও ঘুমাইতে দেয় নাই।
বিচ্ছুটা আমাদের সাথে কি করছে আজকে? তুমি কি বিচ্ছু? মলম,
তুমি কি?
পাপা মালাম।
তুমি কি?
তুমি বিচ্ছু, তোমার সারা গায়ে মলম।
তুমি কি? বাবা তো বলো, তুমি কি? তোমার নাম বলো। হাফসা বিনতে আলম। তুমি নাকি বিচ্ছু?
বলো।
ওই যে পাখি,
হুম, বলো আমি
কাক?
পাখি।
তুমি বলো, তুমি বলো আমি বিচ্ছু, আমি কাল সারা রাত ঘুমাই নাই। বলো, এখানে বলো, বলো আমি বিচ্ছু, আমি সারা রাত ঘুমাই নাই, কান্না করছি শুধু, আর জিদ করছি, এটা বলো, তাই না?
না,
হ্যাঁ।
মানে সম্মতি, সম্মতি দিছে।
হুম। মাকে বলো, এই মোবাইলে মাকে বলো, মা আমি সারা রাত কান্না করছি আর জিদ করছি, বলো।
টিভি দেখবো, হাঁটবো।
বলো শানুমার পাপাকে ঘুমাইতে দেই নাই, বলো, বলো একটু। এখানে বলো, শানুমাকে বলো, এখানে বলো,
রাতে কান্না করছে কে?
বলো শানুমার পাপাকে ঘুমাইতে দেইনি, বলো বলো।
কান্না করছে কে রাতে? হাফসা কান্না করছে রাতে? কেন কান্না করছে?
আজকে আজকে হাফসার মা আসলে পানিশমেন্ট দেওয়া হবে।
কেন কান্না করছে? কেন কান্না করছো তুমি?
এটা কি, এটা কি বলো, এটা কি?
সে সারা রাত টিভি দেখবো, ঘুমাইবে না, এইটা ছিল তার আবদার।
কাক। হ্যাঁ, এটা কাক।
অনেক যুদ্ধ করে বুঝাইয়া প্রায় আড়াইটা বাজে ঘুম পাড়াইছিলাম। একটু ঘুমায়া একটু ঘুমায়া তারপর উঠে গেছে, আর ঘুমাবে না।
হুম, দুই ঘন্টা ঘুমাইছি, একটুখানি, এক ঘন্টা। ও আর এটা সাড়ে তিনটে বেরিয়ে গেছে।